একজন দক্ষ কোরিয়ান শিল্পীর হাতে কিভাবে তৈরি হয় একেবারে বাস্তবের মতো কৃত্রিম হাত, এই দৃশ্য যেন দেখার মতো এক শিল্পকর্ম। প্রথমেই নিখুঁতভাবে মাপ নেওয়া হয় আসল হাতের। হাতের আকার, আঙুলের দৈর্ঘ্য, এমনকি ছোট ছোট রেখা পর্যন্ত নজর এড়ায় না এই কারিগরের। কারণ এই হাত শুধু শরীরের একটি অংশ নয়, বরং হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরিয়ে আনারও মাধ্যম। প্রথমে মোমের মতো উপাদান দিয়ে তৈরি করা হয় ছাঁচ। এরপর সেই ছাঁচে ঢালা হয় বিশেষ সিলিকন। অত্যাধুনিক প্রযুক্তি আর কারিগরের নিখুঁত চোখে গড়ে ওঠা হাতের কাঠামো। সিলিকন জমে গেলে খুলে ফেলা হয় ছাঁচ, দেখা মেলে একদম বাস্তবের মতো এক নগ্ন হাতের। এরপর শুরু হয় আসল কারিগরি। শিল্পী ধৈর্য ধরে ব্রাশ দিয়ে আঁকেন হাতের পাতায় লাল নীল শিরা। ত্বকের ভেতর থাকা রক্তনালীর মতো সেই রং একদম স্বাভাবিকভাবে মিশে যায় সিলিকনের ভেতরে। এরপর তুলির হালকা ছোঁয়ায় আনা হয় ত্বকের স্বাভাবিক রং। স্পর্শ করলেও বোঝার উপায় নেই যে এটি নকল। সবচেয়ে বিস্ময়কর অংশ হলো, প্রতিটি নখ আলাদা করে তৈরি করা হয়, একেবারেই স্বচ্ছ নখ। তাতে হালকা গোলাপি রং আর সূক্ষ্ম নকশা, সব মিলিয়ে অবিকল আসল হাতের মতো। কেউ সামনে দাঁড়িয়ে দেখলেও বুঝতে পারবে না এটি আসল না নকল। শেষ পর্যন্ত এই কৃত্রিম হাত শুধু একটি প্রস্থেটিক ডিভাইস নয়, বরং এক টুকরো জীবন, যার স্পর্শে একজন মানুষ ফিরে পায় তার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আর বেঁচে থাকার শক্তি।